হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, গত মামলার শুনানির পর আজ 1 সেপ্টেম্বর ডিএ মামলার পরবর্তী শুনানির দিন ছিল এবং আজকের শুনানিতে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন তাদের এই ডিএ মামলার দিকে। তো আজকের সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি ঠিক কি হলো তা সরাসরি আজকের ভিডিওর মধ্যে জেনে নেব। ঠিক কি ঘটেছিল আদালতে, নির্দিষ্ট কোনো রায় নাকি নতুন কোনো পদক্ষেপ না পরবর্তী শুনানি, কি ঘটেছিল আজকের ডিএ মামলার এই শুনানিতে তা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA case update, আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলায় কি হলো জেনে নিন বিস্তারিত। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন লক্ষ লক্ষ কর্মচারী। আজ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তা আবারও পিছিয়ে গেল। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে আজ দুপুর 2টোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু বিশেষ কারণে বিচারপতিরা জানান যে তারা আজ পুরো মামলাটি শুনতে পারবেন না। ফলে শুনানির জন্য একটি নতুন তারিখ ধার্য করা হয়েছে। দেখে নেব শুনানির সংক্ষিপ্ত বিবরণ। আজকের নির্ধারিত শুনানিতে রাজ্যের কর্মীদের হয়ে সওয়াল করার জন্য উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় আইনজীবীরা। রাজ্যের পক্ষে ছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং কর্মীদের পক্ষে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দী এবং মিস্টার পাটিলের মতো বিশিষ্ট আইনজীবীরা। শুনানির শুরুতে বিচারপতিরা নিজেদের অপারগতার কথা জানালে উভয় পক্ষের আইনজীবীরা পরবর্তী তারিখে শুনানির বিষয়ে সম্মত হন। কর্মীদের পক্ষের আইনজীবী বিজয় সন্ত স্যারও আজ আদালতে উপস্থিত ছিলেন এবং আশা করা হচ্ছে পরবর্তী শুনানিতেও তিনি উপস্থিত থাকবেন। এই মামলায় দেশের সেরা আইনজীবীদের উপস্থিতি প্রমাণ করে যে উভয় পক্ষই এটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। দেখে নেব পরবর্তী শুনানি কবে। আদালত সূত্রে জানা গিয়েছে, ডিএ মামলার পরবর্তী শুনানির জন্য আগামী সোমবার 8ই সেপ্টেম্বর তারিখটি ধার্য করা হয়েছে। সমস্ত পক্ষের আইনজীবীরা এই তারিখে তাদের সওয়াল জবাব পেশ করার জন্য সম্মত হয়েছেন। এখন দেখার বিষয় ওই দিন এই দীর্ঘ প্রতীক্ষিত মামলার কোনো নিষ্পত্তি হয় কিনা। রাজ্য সরকারি কর্মীরা আশা করছেন যে আগামী শুনানিতে তারা তাদের ন্যায্য অধিকার সম্বন্ধে সর্বোচ্চ আদালত থেকে একটি ইতিবাচক রায় পাবেন। এই মামলার রায়ের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর আর্থিক ভবিষ্যৎ। তাই 8ই সেপ্টেম্বরের দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্য।
কর্মীদের মনে একটাই প্রশ্ন, আর কতদিন অপেক্ষা করতে হবে তাদের? এই দীর্ঘ লড়াইয়ের অবসান কবে হবে? সেই উত্তর সময়ই দেবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত আজ 1 সেপ্টেম্বর ডিএ মামলার শুনানি থাকলেও বিচারপতিদের কিছু বিশেষ কারণে তারা মামলাটি পুরো শুনতে পারবেন না সেটা জানিয়েছিলেন, এবং সেই কারণে নতুন তারিখ আগামী সোমবার 8ই সেপ্টেম্বর পরবর্তী শুনানির জন্য ধার্য করা হয়েছে এবং এটিতে উভয় পক্ষের আইনজীবীরা সম্মত হয়েছেন। তাই স্বাভাবিকভাবেই সবাইকেই এই পরবর্তী শুনানির আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। তো আগামী দিনে এ বিষয়ে নতুন কী কী আপডেট আসছে তা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।